আসসালামু আলাইকুম, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই পৃথিবীতে আইসিসি, ঠিক আছে, আপনারা সবাই জানেন যে আমার সব আমি সবসময় এই ভিডিও করি এবং সবসময় কিছু কথা বলি। এটা ঠিক হোক বেঠিক হোক, এটা আপনারা ফয়সলা করবেন। এখন কথা হচ্ছে, আমি ছেলেটা কেমন এটা আল্লাহ পাকি জানে, আমি নিজেও জানি। কি জানি, এটা চোর নিজে জানে যে চুরি করবি কীভাবে, তার হাত ঢোকার আগে সে মাথায় চিন্তা করার আগে তার চোখ দেখতেছে সব কিছু। তার মানে কি, অন্য কেউ দেখুক আর না দেখুক, তার নিজেই সে জানে সে চোর, ঠিক আছে। তা আমি নিজে জানি আমি কি। হ্যাঁ, এখন আমার আব্বাই বাউন্ডারি করেছিল, চারিপাশে ঘিরাইছিল, সে সময় আমি কাজ করেছিলাম। তারপরে আমার কাকা এর ভিতরে সতেরোটা গাছ বেঁচেছিল, সে বিশাল মোটা মোটা গাছ, সতেরোটা গাছ বেঁচেছিল নব্বই হাজার টাকা। এখন আছে চিকন চিকন কটা গাছ আছে, ঠিক আছে। হ্যাঁ, আমার পারিশ্রমিক আব্বা দিইনি, দিনে পরে দোকানে করে দিয়েছিল, দোকান আমি চালাতে পারিনি, দোকান আমি চালাতে পারিনি। আমি দোকান যেটা তারা, আমি খালি চেষ্টা করতাম দোকান উঠবো, তারা খালি কিন্তু আমি খেয়ে ফেলে দিয়েছি, খেয়ে ফেলে দিয়েছি, পরে রাগ করে দোকান দিয়েছি, খেয়ে ফেলে দিয়েছি। এখন যেহেতু আমার দোকান করতে দিয়েছিল, দোকানে আমি বেশি খেয়ে ফেলে দিয়েছি। এখন তারা কয় কি হ্যান ত্যান এই করবি ওই করবি, কিছুই করে না। তা আমার হঠাৎ করে আমার গাড়িটা অ্যাক্সিডেন্ট হয়েছে, আমার মোটর সাইকেলটা একটু সমস্যা হয়েছে, মোটর সাইকেলটা সামনে ভেঙে গেছে, তা টাকা লাগবে হঠাৎ করে কিছু। আর আমি তো চাকরি পেয়েছি, আমি সামনের মাসেতে বেতন পাবো, যাতে দিয়ে দেবো। তা বাড়ির থেকে কেউ শিকার হয় না, যেহেতু কেউ ধার দিবি নি, সেহেতু এই জায়গায় গাছ আছে, গাছের দাম হয়েছে সত্তর হাজার টাকা। সত্তর হাজার টাকায় গাছ আমি বেচে দিছি। কালকে আইছিল ব্যাপারী, ঠান্ডু ভাই ঠেক দিছিল। ঠান্ডু ভাইটা আমি বলেছিলাম যে ঠান্ডু ভাই, যে আপনার আমার বাপ ছেলের ব্যাপার, এটা আপনি আসেন না। কি জন্য জমি করার জমি ঘেরার সময় আব্বা আমার কাছে চার লাখ টাকা দাম নিয়েছিল, যে আমি দিয়ে দেবানে। আমি বাপ ছেলের ব্যাপার, আমি আব্বার কাছে আর চাইনি। তাহলে আপনি চার লাখ টাকা দিয়ে জমি ফুল দায়িত্ব আপনি নিয়ে নেন, ঠিক আছে, এই জমির উপর আমি আর আসপান না। তা ঠান্ডু ভাই কইছে কি না সমস্যা নেই, এমনি আমি তোমার বলেছিলাম ভাই, তুমি তো আমার ভাই মানুষ, হ্যাঁ তোমার আব্বু ফোন দিয়েছিল তারই জন্য, তোমার বাপ ছেলের ব্যাপার বাপ ছেলে বুঝবা, তোমার আব্বু কি দিবি না দিবি, তোমাকে গাছ তুমি বেচবা, কীভাবে কী করবা না করবা এটা তুমি জানো, ঠিক আছে। এখন কেউ না দেওয়ার কারণে এই গাছ আমার হ্যাঁ বেচে দিতে হচ্ছে, বেচে দিয়ে আমার গাড়িটা ঠিক করাবো, মোটর সাইকেলটা ঠিক করাবো, প্রাইভেটটা ঠিক করাবো। আমার টাকা চাকরি হয়েছে, চাকরিতে জয়েন চলে যাবো, ঠিক আছে। চাকরিতে জয়েন হওয়ার কথা ছিল হচ্ছে আরও আগে, ওর শুধু সাইন করে দিতে পারিছি, তবে জয়েন করতে পারিনি। কি এটা কষ্ট না কন? তাহলে এই জায়গাতে এইসব ঠিক করাই নিয়ে আমি চলে যাবো। এখন তারা আব্বুগুরু জন মানুষ, আমি চাইনি আমার বাপ মার সাথে কোনো সময় গ্যাঞ্জাম করতে, তাদের গ্যাঞ্জাম করতে চাই কোনো সময়, হ্যাঁ। এবং তারা কয়েক কথা কথা কয়েক একবারেতে জোর করে দেবো, আর কিছুর ভাগ দেবো না, হ্যান না ত্যান না। আমার আব্বা লাস্ট সময় আমার হেল্প করেছে তিন বছর আগে দোকান করার সময়। তারপর তো তার এই ঝামেলা ওই ঝামেলা, আমারে খুঁটোখুটি দেশে এসে ঘুরে গেল, কথা কয় না, মুখ ঘুরোই তাই, ঠিক আছে, পাশা বেঁকায় ঘুমোই, ঠিক আছে, সে দুনিয়ার ঝামেলা, ঠিক আছে, দেশে এসে তাহলে অত কিছু সহ্য করে লাভ আছে? আমার সে যদি আব্বা যদি আমার সময় নাই থাকতে পারে, তাহলে অত হিসাব করে লাভ কি? আর এই জায়গা আশি হাজার টাকা, এটা আশি হাজার টাকার ব্যাপার না, আব্বার আশি হাজার টাকা আমি ঢাকায় গেলে পরে আমি চাকরিতে গেলে যাচ্ছি, সামনের মাসে তার আশি হাজার টাকা সামনের মাসে বেতন পাবা না, বেতন তো সামনের মাসে আমি দিয়ে দিতে পারবাম না পুরোটা। কী জন্যে? এই মাসে বেতন পাওয়ার কথা ছিল এই মাসে পনেরো তারিখের পাঁচ দিন পরে, তবে এই মাসে আমি অ্যাটেন্ড করার কথা ছিল চাকরিতে এর আগের মাসে তিন দিন আগে। আম্মা সাহসী পাইল না আমার ঢাকায় পাঠানোর, কাকি যাইস না, ওরা তোর গুম করে ফেলে দেবে না, ঠিক আছে। তা আবার আব্বা আমার সময় দিক, এই যে গাছ আমি কিনে বেচে দিছি মনে করেন আব্বার কাছ থেকে আশি হাজার টাকা দিয়ে, ঠিক আছে, আমি তারপরে আমি গাছ বেচি ব্যাপারের কাছে সত্তর হাজার টাকা, হ্যাঁ, আর দশ হাজার টাকা আব্বার বেশি দিবা নে। আমার এখন এই পাশে আমি গাড়িটাই ঠিক করাই, আমি আমার চাকরি পর্যন্ত যাই, আমি চাকরি পর্যন্ত যাই হস্তক্ষেপ করি নিজেকে গুছাই টুসাই যায় যে না আমি মোহাম্মদ অলিউল্লাহ, আমি তো টাকা চাচ্ছি না নিজে খাওয়ার জন্য, এই গাড়িটা ঠিক করাবো, মোটর সাইকেলটা ঠিক করাবো, নিজে অফিস পর্যন্ত যাব। বাপ মা হ্যাঁ হতে হয় মন মতো। গল্প দিতে দিতেই আমার আব্বার দাড়ি পেকে গেছে, তারপরে গল্প দেওয়ার শেষ নেই, তাই না আব্বা? আসসালামু আলাইকুম। আকবর হোসেন, মোহাম্মদ আকবর হোসেন, মাগুরা। বাপের নাম কি? মোহাম্মদ ফজলু দর্জি। আব্বা নাকি আকবর হোসেন, উরে বাবা, আমেরিকান, আমেরিকান সিটিজেন। আব্বা বাংলাদেশে আসলে পরেই তো সেই মজা লাগে, ঠিক আছে। তাহলে আব্বা কথা কয় না, আমার সাথে বাড়িতে বাইরেও হয় না, কোনো জায়গায় যাইও না, মনে করে কি আমি, সে মনে করে কি আমি তাদের নিয়ে গিয়ে বেশি খেয়ে ফেলে দেবা না, সে যে আমার বাপ, ঠিক আছে, তারা সম্মান করি তো, তাই জন্য তার গায়ে লাগে না। আমি যদি অন্যকের মতো করতাম তাহলে আমি যেটা করি সামনাসামনি ডাইরেক্ট, এটা একটা সমস্যা, ঠিক আছে। এখন যাই হোক, যত রাগ থাকুক, যত ই থাকুক থাকুক গে, এখন কিছুই করার নেই। খানিকক্ষণের মধ্যে ব্যাপারী আসতে গাছগুলো কেটে নিয়ে যাবে। আসসালামু আলাইকুম, সবাই দোয়া করবেন। এই আর সবাই দাওয়াত থাকলো, সামনের মাসে যে সময় আমার ফুল বেতন পাইব, সামনের মাসে বলতে এই মাসের পনেরো তারিখের পরে সাত দিন, বাইশ তারিখের দিকে বেতন পেতে পারি, অর্ধেক বোনাস দিয়ে চেটে ভালো একটা অ্যামাউন্ট পাতে পারি। আর যদি না পাই তাহলে সামনের মাসে একবারে ডাবল পাবানে, সেই সময় শান্তিবাগের সবাই রে সহ, ঠিক আছে, শ্বশুর বাড়ির সবাই রে সহ সব জায়গায় ভালো একটা খাওয়া দাওয়া হবে না ইনশাল্লাহ, আশা করা যায়। হুম, বর্তমান মনে করেন কি, হ্যাঁ, আওয়ামী লীগ বিএনপি তো ইহুদিরা আমাদের ভিতর ঢুকিয়ে দিয়ে গেছে। আমরা তো মুসলমান হতে চাই, আমরা আওয়ামী লীগ হতে চাই না, বিএনপি হতে চাই না, জামাত হতে চাই না, শিবির হতে চাই না, আমরা এক কথায় আমরা মুসলমান হতে চাই, ইসলাম। নাকি আমি ভুল বললাম?
যদি ভুল বলে থাকি তাহলে কেউ সে শিক্ষা দেবেন আমাকে, কথা কি বুঝতে পারিছি? হ্যাঁ, এবং আমি মোহাম্মদ oli ullah, আমি বলতেছি স্বজ্ঞানে, আমাদের লিডার মিজানুর রহমান আজহারী আমাকে দল মার্কে মাঠে নেমে গেছে, আর আমি সেনাপ্রধান আমাদের দলের, এবং সেনাপ্রধানে সেনার ভিতরে গ্যাঞ্জাম অলরেডি আরম্ভ হয়ে গেছে, সেনার বিজিবি দেখেছেন? এই নিউজ কি জানেন? এই নিউজ অলরেডি প্রকাশ হয়েছে ইন্টারন্যাশনালভাবে। সেনা আর বিজিবির ভিতর গ্যাঞ্জাম আরম্ভ হয়ে গেছে, কে নেবে প্রধান, কে নেবে প্রধান। প্রধান হিসেবে কোনো পদ থাকবে না নতুন, প্রথম সারির পাঁচজন থাকবে, কথা কি বুঝেছেন? আর্মিরও প্রথম সারির পাঁচজন থাকবে, বিডিআরও প্রথম সারির পাঁচজন থাকবে, একজন আর দায়িত্ব নিয়ে ওই খুসাখুসি এরকম লাইন আর সিস্টেমে থাকবে না। আর নিউজ রিপোর্টার, নিউজ রিপোর্টারও প্রথম লাইনে পাঁচজন থাকবে। কি জন্য? এগুলো হচ্ছে গুরুত্বপূর্ণ খবর বা পুরো পৃথিবীর যারা নিউজ রিপোর্টার, এতে একজন আরেকজনের পুরো সেফটি ফুল আন্ডারস্ট্যান্ডিং একটা বিষয় আছে, ঠিক আছে? তাহলে আপডেট হবে বাংলাদেশ। আর প্রশাসনের বিষয়টা, প্রশাসন আমরা আর্মি আছে, বিজিবি আছে, হ্যাঁ, তারপর বাংলাদেশে হেল্প গ্রুপ আছে, সব যদি মাঠে নামাই দিই, এক মাসের ভিতরেই পুরো বাংলাদেশ ফুল ক্লিয়ার, সবাই ভালোভাবে চলা আরম্ভ হয়ে যাবে ইনশাল্লাহ, আশা করা যায়। বাংলাদেশে সবার কর্ম দিয়ে দিলে পারে সবাই কর্ম নিয়ে ব্যস্ততা, সবার টাকা ইনকাম হচ্ছে, যার যার টাকা নিয়ে শেষে চলতে পারতেছে, কেউ কেউ কাছে হাত পাততে হচ্ছে না। এগুলো হচ্ছে বিষয়, বুঝতে হবে, আগে জানতে হবে, ঠিক আছে? তাহলে এই গাছের বিষয়টা এরকমেরই থাকলো, ঠিক আছে আব্বা? হ্যাঁ, আপনি আমেরিকায় আমার যেগুলো আপনি এর আগে যত ও উকিল দেখেছেন ইমিগ্রেশন, ওই ইমিগ্রেশন উকিল বাদ দিয়ে এখন ইন্টারন্যাশনাল উকিল ধরেন, ইন্টারন্যাশনাল উকিল ধরেন। আমি এই চাকরিতে বসার পরে আমি ইন্টারন্যাশনাল ই পাবানি, অ্যাকাউন্ট পাবানি। ইন্টারন্যাশনাল অ্যাকাউন্টেতে আপনার অ্যাকাউন্টটি দরকার হয় আমেরিকায় গোয়েন্দা, আমার আমার যেগুলো ভাই আছে ওগুলো আমেরিকা বাংলাদেশ গোয়েন্দা রিসার্চ হেড হিসেবে আমরা নিয়োগ দিয়ে দিয়ে ওকে একটা বেতন ধরাই দিবানি ডলার। ওরা ওই আমেরিকায় বসে থেকে প্রত্যেক মাসে দেখা গেছে পাঁচ হাজার ডলার ইসলামিক ফাউন্ডেশনের তো পাচ্ছে, ওই আমেরিকার তথ্যগুলো আমাকে দিবি। কথা কি বুঝেছেন আব্বা? আর আপনি হচ্ছে আপনারা কি করবেন, ওই আমেরিকার যে কোর্ট আছে ওই কোর্টে আমার যত ভিডিও আছে এই ভিডিও নিয়ে আমেরিকার গভর্নমেন্টের বিরুদ্ধে কেস করবেন, যে এই যে আমরা আমেরিকায় আইছি, দেখো আমরা মোহাম্মদ oli ullah আমার ছেলে, আমরা আমেরিকায় আইছি, আমরা আমাদের আমরা হচ্ছে হয়রানিত, আমাকে সাথে পুলিশ এবং আমেরিকান গভর্নমেন্ট কীভাবে ব্যবহার করতেছে, তা যদি কোনো সময় খারাপ ব্যবহার করে থাকে এগুলো তুলে ধরবেন একবারে, কথা কি বুঝেছেন? এবং কেস করবেন যে আমার ছেলে বাংলাদেশে আছে, আমার ছেলে বাংলাদেশের রাজনীতির সাথে জড়িত, ইন্টারন্যাশনাল রাজনীতি, আমার ছেলে মুসলমান ইসলাম দল করে, আপনি দরকার হয় তার প্রোফাইল ঘুটে দেখেন। আমার আমেরিকার তো একটা প্রোফাইল আছে, আমাকে যে সময় জেলে নিয়ে গেছিলো সে সময় প্রোফাইল আছে, ঠিক আছে? প্রোফাইলগুলো দেখাবেন যে প্রোফাইলগুলো দেখেন আপনারা। কি সে আগেই বলেছে যে ইসলামিক গ্রুপের সাথে সে জড়িত, সে যদি বাংলাদেশে যায় তাহলে সে ইসলামিক দলের সাথে জড়িত হতে হবে, এটা আমার রেকর্ডে আছে, ঠিক আছে? হ্যাঁ, তাহলে আমার রেকর্ডে যেহেতু আছে সেহেতু আমার কোনো ভয় নেই, এটা আমেরিকা জানে। আমি হিজবুল্লাহ, তারপরে আমি আইসিস, তারপরে আমি হামাসের সাথে জড়িত, ঠিক আছে? আমি এদের সবার লিডার রমজান কাদেরি, রমজান কাদেরি হচ্ছে সাথে জড়িত, ঠিক আছে? চেচেন গ্রুপের লিডার। হ্যাঁ, আমার মনে করেন কি আমি যে জায়গায় এখন আছি, আমার এই জায়গায় সব তারা গার্ড দিচ্ছে। আমি সে রেগুলার ভি ভিআইপি যদি মানুষের ভিতর চলে আসে, মানুষ দাম দিতে জানে না, বুঝেছেন আব্বা? হ্যাঁ, আপনি তো কোনো কিছু বোঝেন না। হ্যাঁ, এখন আপনাদের কাজ হচ্ছে আপনারা আমেরিকাটা ত্যাগ করতে শিখেন। কি জন্য আমেরিকায় যেসব ঝামেলা দেখা দিচ্ছে, সামনে যদি আমি আমেরিকার পাশে না দাঁড়াই, ঠিক আছে, আমেরিকার বিরুদ্ধে যাই, তাহলে আমেরিকার কেউ বাদ পাবেন না। আমেরিকায় যে এক সাইডেতে আগুন জ্বলতেছে, আর এক সাইডে ভূমিকম্প, আর এক সাইডেতে জোরে বাতাস এসে একবারে সব নদীতে ভাসায় নিয়ে গেছে। এত ডিমান্ড আপনারা পাবেন কই? যদি আজকে আমেরিকান ডলারের যদি বাজার নির্ধারণ কমে যায়, ফেলে দেয়, তাহলে আমেরিকা বাইরে তার কোনো পণ্য কিনতে পারবেন না। আমেরিকা যদি পণ্য কিনতে না পারে, কালকে আমেরিকা ভাঙন দেখা দিবি, আমেরিকা ঢল, আমেরিকা ঢল ভেঙে আসবি, আমেরিকা ভাঙা ভাঙা আরম্ভ হয়ে যাবি, মানে আমেরিকা ভেঙে পড়ে যাবি। তা কথা কি বুঝেছেন? তা আপনাকে যা আছে যেটুকুই থাক, ইমিডিয়েটলি বাংলাদেশে অ্যাকাউন্টে হস্তক্ষেপ করেন, ঠিক আছে? বাংলাদেশে ব্যাংকে, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, হস্তক্ষেপ করে করে যত বাঙালির সব বাঙালির দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, আপনারা তাড়াতাড়ি আপনাদের আমেরিকায় যত ডলার আছে এগুলো বাংলাদেশ ব্যাংকে, বাংলাদেশের ভিতরে আপনারা নিয়ে এসে ইন্টারন্যাশনাল ব্যাংকের ভিতরে যে কোনো জায়গায় রাখেন, তবে আমেরিকান ডলার হিসেবে রেখেন না। আমেরিকান ডলারের যে কোনো সময় ভাঙন আসতে পারে। হুম, কি জন্যে অলরেডি এর আগে ভিডিওগুলো বানানো হয়েছে, এখন আস্তে আস্তে প্রকাশ পাচ্ছে আমি কে, এরপরে আমি ডাইরেক্ট প্রকাশ দেবো আমি কে, ঠিক আছে? কথা কি বুঝতে পারছি? এখন সব নিউজ রিপোর্টাররা সব ধমকে আছে, কিছু কিছু নিউজ রিপোর্টার কাছে যাচ্ছে ধরে মারতেছি, কোনো কিছু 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 আর্মি অফিসাররা ধরে মারতেছি। সেদিনকে দুটো আর্মি অফিসারের নাক মুখ ফাটাই ফেলে দিছি, কি জন্য ওরা মিথ্যেভাবে জনগণের সাথে খারাপ ব্যবহার করে। ও যদি আর্মির চাকরি না পাইতো তাহলে ওরও ভ্যান চালাই খাতি হইতো, ওই সালের ভ্যান চালাই খাতি হইতো। আমি কইছি তুই আর্মি চাকরি পাইছিস বলে তুই আমি জানিস তুই কার গায়ে হাত দিছিস, আমি সিকিউরিটি এজেন্ট। পরে ও মিস্টার ওয়াকাররে ফোন দিয়ে মিস্টার ওয়াকার কাছে নোটিশ চল, তুই ওরা ধরেছিস, মিস্টার মোহাম্মদ oli ullah, ও আমার বাপের বাপ, ওরা তাড়াতাড়ি স্যার। তারপরে আমার তুমি তদন্ত তদন্ত করে ওরা কাছে করে যদি তো ছেড়ে দিস তাহলে আমরা ফেসে যাবা না, তাহলে ও নিজেরা নিজে কিডন্যাপ করে ফেলবে না, সিকিউরিটি এজেন্ট ওর অনেক পাওয়ার। তাহলে কী করা যায়, তাহলে ওরে এটার দে কি ওরা পুলিশ পুলিশের কাছে দিছিল, পুলিশ পরে ওই জায়গাতে মাপ টাপ চাইয়ে, ঠিক আছে, হ্যাঁ, যে আমাকে ভুল হয়ে গেছে, তুই এর আর্মির কাছে নিয়ে আসলি কে, আর্মিরা করে দিতি, সিকিউরিটি এজেন্টের গুলি করে মেরে ফেলে দিতি, না দিতি বাসায় দিতি। তা আমরা নিলাম, আমরা ফেসে গেছি। এখন আমার মারে ফোন দিই, আমার মারে ফোন দিয়ে পরে আমার মা যায়নি, পরে আর একজনের ফোন দিয়ে সে ডিসি অফিসে কয়েক জীবনে অনেক টাকা ইনকাম করেছে, আপনি এসে নিয়ে যান, নিয়ে যেয়ে বাঁচান দরকার, দশ হাজার টাকা আপনার দিচ্ছি। পরে যে এসে নিয়ে গেছিলাম, তার দশ হাজার টাকা দিছিল। তারপরে গাড়ি ভাড়া দিয়েছিল সাত হাজার টাকা, সাত হাজার টাকা প্রাইভেট নিয়ে এসেছিলো সে আমার নিতে, সাত হাজার টাকা প্রাইভেট ভাড়া আর তিন হাজার টাকা তার খাতে দিয়েছিল আপ ডাউন। হুম তারপর আমি যাতে আমরা চলে আসলাম, কেউ জামানত লাগেনি, আমার বাপ মার এক টাকাও দিতে হয়নি। বাপ মা তো বড় বড় গাল গল্প দেয়, আল্লাহর সব আল্লাহর, মানতে হবে, না মানলে পরে তো হবে না, হবে। লা ইলাহা ইল্লাল্লাহ, এটাই ছিল আজকের বাণী। আপনারা সব ঠিক হয়ে যান। হুম সামনে খেলা দেখা দেবে, অনেক বড় খেলা। মিজানুর রহমান আজহারী প্রেসিডেন্ট আমাদের যেতে হবে, সবাই মাথায় রেখেন, কালো পতাকা উড়বে ইনশাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।